আসসালামু আলাইকুম। দুধ ডিম দিয়ে আমি এই প্রথম পুডিং তৈরি করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি প্রথমে 1 চামচের মতো চিনি দিয়েছি আর একটু পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করার চেষ্টা করলাম, কিন্তু দেখলাম না, এতে ক্যারামেলটা অনেক বেশি কম হয়ে যাবে, তাই আর একটু চিনি দিয়ে আমি ক্যারামেলটা এইভাবে তৈরি করে নিলাম। আমি বেশি চিনি দিতে চাই না এজন্যই যে ক্যারামেলটা তো খেতে হবে, তো বেশি চিনি হয়ে গেলে মিষ্টির জন্য খেতে অসুবিধা হতে পারে, এজন্য অল্প চিনি দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করার চেষ্টা করেছি আর কালারটা বেশি লাল করিনি। আমি একটা ডিম নিয়ে নিলাম আর সাথে 2 চামচ চিনি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম। আর অফ ক্যামেরায় আমি হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে ফেলেছি 1 চামচের মতো। এখন কিন্তু এগুলো একটু ভালো করে মিক্সড করে নিয়ে নিচ্ছি। যেহেতু প্রথম পুডিং তৈরি করলাম তাই ভুল ত্রুটি তো হয়েছে কিছুটা। আপনাদের আপুদের অনেক পুডিং আমি দেখি কত সুন্দর সুন্দর পুডিং হয়, সেই তুলনায় আমারটা অত সুন্দর হয়নি, আবার খুব খারাপও হয়নি, তবে চেষ্টা করেছি। পরের বার নিশ্চয়ই এর থেকে আরও ভালো পুডিং তৈরি করে নিতে পারবো। এখন আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ লিটারের মতো দুধ নিয়েছিলাম, হাফ লিটার দুধটাকে ঘন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঘন করতে করতে কিন্তু একটু সরের মতো বসে গিয়েছে, তাই ছেঁকে নিলাম যাতে সরটা ওখানে না যায়। এরপর কিন্তু আমি মিশ্রণটা আরেকবার ছাঁকে নিব, এখানে যেহেতু আমি ডিম ব্যবহার করেছি, চিনি আছে, তার ময়লা থাকতে পারে, আবার ডিমটা ভালোভাবে মিক্সড নাও হতে পারে, এই জন্য আমি আরেকবার চালনির সাহায্যে চেলে নিলাম এভাবে। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। চুলায় একটা ফ্রাই প্যানের উপরে একটা টিস্যু দিয়ে দিলাম। টিস্যুটা দেওয়ার কারণটা এই জন্যই যে আমি যে বক্সটা দিয়েছি এটা যেন নড়াচড়া না করে। আমার কাছে মনে হয়েছে পরবর্তীতে আজকে যে আমার বক্সটা দিয়েছি এটা একটু বেশি বড় হয়ে গেছে। আমি এখানে পানি দিয়ে দিলাম। এই যে টিফিন কারির বাটি এই টাইপের আমি একটা নিয়েছি, যেটা হচ্ছে কেক পুডিং বানানো হয় সেটা নিয়েছি। সেটা আমার কাছে একটু বড় মনে হয়েছে, আমি যেহেতু ছোট্ট একটা পুডিং তৈরি করব, এখানে যদি আমি একটা ছোট কাচের বাটি নিতাম তাহলে হয়তো আমার পুডিংটা দেখতে বেশি ভালো লাগতো। আমার এখানে 30 মিনিটের মতো সময় লেগেছে। 30 মিনিটের পরে আমি একটা কাঠির সাহায্যে দেখছিলাম যে কোথাও কি লেগে আছে কিনা, না কোথাও লাগছিল না, আমার পুডিংটা প্রপার হয়েছে। এরপর আমি কিন্তু ঠান্ডা হওয়ার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজে রেখে আমি পরে বের করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর সেট হয়ে গিয়েছে, সেট হয়ে গিয়েছে অনেক সুন্দর। কিন্তু আপুরা যেভাবে অনেক সুন্দর করে তৈরি করে ততটা সুন্দর কিন্তু হয়নি। খেতে একদম স্বাদটা একই রকম হয়েছে, কিন্তু দেখতে একটু অন্যরকম হয়েছে। আমি এখন এটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার পুডিংটা এরকম হয়েছে। আমার পুডিংটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভুল ত্রুটিগুলো অবশ্যই ধরিয়ে দিবেন। আপনাদের ভালো কমেন্টটা আমার কাছে ভালো লাগে, আর আমার ভুলটা ধরিয়ে দিলেও সেটা আরও বেশি ভালো লাগবে।
এখন একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে হ্যাঁ, আমার পুডিংটা কেমন হয়েছে। এটা যদি আমি একটু ছোট বাটিতে করতাম তাহলে একটু বড় লাগতো, মানে মোটা লাগতো, তাহলে দেখতে ভালো লাগতো। যাই হোক, প্রথমবারে একটু ভুল ত্রুটি করে ফেলেছি, পরের বারে আপনাদেরকে আরও বেশি পারফেক্টভাবে করে দেখানোর চেষ্টা করব। আজ তাহলে এ পর্যন্তই, নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলবেন না।